And I took my time, not only the summers, baby. Had to heal my heart, but I love who I am lately. This is.
জেনিফার লিন অ্যাফ্লেক লোপেজ তিনি একজন আমেরিকান অভিনেত্রী, গায়ক, নৃত্যশিল্পী এবং ব্যবসায়ী। লোপেজকে তার সময়ের সবচেয়ে প্রভাবশালী ল্যাটিন বিনোদনকারী হিসেবে গণ্য করা হয়। হলিউডে ল্যাটিনো আমেরিকানদের জন্য বাধা ভাঙার এবং সঙ্গীতে ল্যাটিন পপ আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কৃতিত্ব দেওয়া হয়। তিনি ফ্যাশন, ব্র্যান্ডিং এবং মূলধারার সৌন্দর্যের মান পরিবর্তনের মাধ্যমে জনপ্রিয় সংস্কৃতিতে তার প্রভাবের জন্যও সুপরিচিত। মার্কিন সঙ্গীত শিল্পী জেনিফার লোপেজ সৌদি আরবে অনুষ্ঠিত ফ্যাশন শোয়ের মঞ্চে পারফর্ম করেছেন। স্টাইলে র্যাম্পিং, ক্যাটওয়াকের মতো নানা আয়োজন ছিল এই ফ্যাশন শোতে। মূলত এই ফ্যাশন শোর কারিগর লেবানিজ ফ্যাশন ডিজাইনার এলি সাব। তার ক্যারিয়ারের পঁয়তাল্লিশ বছর পূর্তি হওয়ায় এই আয়োজন। এদিন মঞ্চে তার তিনশোটি ডিজাইনের পোশাক পরে হাজির হন মডেলরা। সেই প্রদর্শনীতে মধ্যপ্রাচ্যের লোককাহিনীর আরব্য রজনীর প্রতি শ্রদ্ধা জানানো হয়। রানওয়ের নির্দেশনায় ছিলেন ফরাসি ভোগ ম্যাগাজিনের সাবেক সম্পাদক ক্যারিন রাইটফেন্ড। বেন অ্যাফ্লেকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর প্রথমবারের মতো পারফর্ম করেন জেনিফার লোপেজ। এদিন তিনি মার্কিন গায়িকা গ্লোরিয়া গেনরের I will survive গানের কয়েকটি লাইন দিয়ে পারফরমেন্স শুরু করেন। অনেকেই মনে করছেন গানটি দিয়ে তিনি তার প্রাক্তন বেন অ্যাফ্লেককেই ইঙ্গিত করেছেন। মঞ্চে আরও উপস্থিত ছিলেন কানাডীয় গায়িকা সেলিন ডিয়ন, অস্কার জয়ী হলিউড অভিনেত্রী হলি বেরি ও কিউবার গায়িকা কামেলা কাবেলা সহ আরও অনেকে। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।